কোন প্রাণীর চোখ সবচেয়ে বড়? এ হাতি, বি উট পাখি, সি জিরাফ, ডি কুমির। সঠিক উত্তরটি হচ্ছে বি উট পাখি। রক্তে সুগার কমাতে কোন পাতাটি সবচেয়ে বেশি কার্যকরী? এ ধনেপাতা, বি লেটুস পাতা, সি পুদিনা পাতা, ডি তেজপাতা। সঠিক উত্তরটি হচ্ছে বি লেটুস পাতা। কোন মশলাটি বাতের ব্যথার জন্য উপকারী? এ জিরা, বি ধনে, সি লবঙ্গ, ডি হলুদ। সঠিক উত্তরটি হচ্ছে ডি হলুদ। অতিরিক্ত ডিম খেলে কোন রোগটি হওয়ার সম্ভাবনা থাকে? A diabetes, B cancer, C হৃদরোগ, ডি হাঁপানি। সঠিক উত্তরটি হচ্ছে সি হৃদরোগ। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সংখ্যক ভাষায় কথা বলে? এ চীন, B Papua New Guinea, C Bharat, D Russia. সঠিক উত্তরটি হচ্ছে বি পাপুয়া নিউগিনি। তাজমহল ভারতের কোন শহরে অবস্থিত? A Delhi, B Agra, C Lucknow, D Sultanpur. সঠিক উত্তরটি হচ্ছে বি আগ্রা। হঠাৎ করে ভয় পেলে আমাদের মস্তিষ্ক কতক্ষণ কাজ করা বন্ধ করে দেয়? এ পাঁচ সেকেন্ড, বি সাত সেকেন্ড, সি আট সেকেন্ড, ডি এক মিনিট। সঠিক উত্তরটি হচ্ছে সি আট সেকেন্ড। কোন ভিটামিনের অভাবে হাতের চামড়া উঠে যায়? A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. সঠিক উত্তরটি হচ্ছে সি ভিটামিন সি।
বিশ্বের সবচেয়ে জনপ্রিয় পোষা প্রাণী কি? এ বিড়াল, বি কুকুর, সি পাখি, ডি মাছ। সঠিক উত্তরটি হচ্ছে বি কুকুর। রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব কোন বড় রোগের লক্ষণ? A cancer, B diabetes, C ulcer, D jaundice. সঠিক উত্তরটি হচ্ছে বি ডায়াবেটিস। কালো গোলাপ কোন দেশে পাওয়া যায়? এ তুরস্ক, B Nepal, C America, D Japan. সঠিক উত্তরটি হচ্ছে এ তুরস্ক। আখের রস নিয়মিত খেলে কোন রোগ হওয়ার ঝুঁকি কমে যায়? A jaundice, B diabetes, C diarrhoea, D শ্বাসকষ্ট। সঠিক উত্তরটি হচ্ছে এ জন্ডিস। ফল ও সবজিতে কোন ভিটামিন পাওয়া যায় না? A vitamin A, B vitamin B, C vitamin C, D vitamin D. সঠিক উত্তরটি হচ্ছে ডি ভিটামিন ডি। বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী কোন দেশের? A Bharat, B America, C Russia, D চীন। সঠিক উত্তরটি হচ্ছে বি আমেরিকা। একটি কুমিরের কয়টি দাঁত থাকে? এ চল্লিশটি, বি পঞ্চাশটি, সি আশিটি, ডি বিরাশিটি। সঠিক উত্তরটি হচ্ছে সি আশিটি। গলায় কাঁটা আটকালে কি খেলে সঙ্গে সঙ্গে চলে যায়? এ তুলসীর রস, বি লেবুর রস, সি মধু, ডি কলা। সঠিক উত্তরটি হচ্ছে বি লেবুর রস।
কোন পাখি তার রং পরিবর্তন করে? এ তোতা পাখি, বি কোমালিয়া, সি বাজ পাখি, ডি কোকিল। সঠিক উত্তরটি হচ্ছে বি কোমালিয়া। কোন ফল খেলে মানুষ তাড়াতাড়ি লম্বা হতে পারে? এ লিচু, বি আঙ্গুর, সি খেজুর, ডি আপেল। সঠিক উত্তরটি হচ্ছে ডি আপেল।